হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো বোবা বাবল ড্রিঙ্কস। এখন সাবুদানার মধ্যে চিনি আর কোকো পাউডার দিয়ে এরকম বল বানিয়ে একটু সিদ্ধ করেছি। সিদ্ধ করা শেষ। এখন
সিদ্ধ করার আগে ফ্রিজে রেখে দিতে হবে আধা ঘন্টা।
এরপর এই চিনি ক্যারামেলের মধ্যে ডুবে দিলাম যাতে মিষ্টি মিষ্টি হয়। তারপরে এই যে এখন আমি দিয়ে দিচ্ছি দুধ।
এখন আমরা দিয়ে দিচ্ছি বোবা বল।
এখন আমরা দিয়ে দিচ্ছি বোবা বল, যে চামচ দিয়ে তুলে দুইটা মগে ঢেলে দিচ্ছি।
অনেক সুন্দর ব্রাউনিশ কালার এটা।
এই যে আমরা দিয়ে দিচ্ছি আইসক্রিম চকলেট ফ্লেভারের।
ক্রিম
আর এই যে
উপরে কিছু চকলেটের পিস এবং কিছু ওয়েফার রোল দিয়ে আমার স্টিক বানিয়েছি, চাইলে স্ট্র ইউজ করতে পারেন। এবং এখানে আমি কিউব ইউজ করিনি।
আপনারা চাইলে এই আইস কিউব ব্যবহার করতে পারেন। আজকে এই পর্যন্তই শেষ। Bye bye.
কত।